শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে তারেক রহমান যুব পরিষদ নারায়ণগঞ্জ জেলা কমিটি। ১৯ জানুয়ারি রোববার দিনব্যাপী জেলার বিভিন্ন থানা এলাকায় শহীদ জিয়ার জন্মবার্ষিকীর সাথে মিল রেখে ৮৯টি গাছের চারা রোপণ করে এই কর্মসূচি পালন করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিন বেলা ১১টায় নারায়ণগঞ্জ সদর উপজেলাধীন দেলপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে নিজ হাতে গাছের চারা রোপণ করে এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন তারেক রহমান যুব পরিষদ জেলা কমিটির সভাপতি মীর মোহাম্মদ নয়ন। নারায়ণগঞ্জ হাই স্কুল ও কাশীপুরের বিভিন্ন এলাকা সহ বিভিন্ন থানা এলাকায় স্থানীয় নেতৃবৃন্দ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন সংগঠনটির জেলা কমিটির সাধারণ সম্পাদক আল মামুন, সহসভাপতি গোলাম মর্তুজা মঞ্জু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোকন মিয়া, কুতুবপুর ইউনিয়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ আজিজ পাশা, ফতুল্লা থানা শ্রমিক দলের যুগ্ম সম্পাদক শেখ পলাশ, ফতুল্লা ২ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান, ফতুল্লা থানা তাঁতি দলের সাধারণ সম্পাদক হানিফুর রশিদ ইমন, নারায়ণগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম ভুইয়া, মহানগর যুবদল নেতা জাহিদ হোসেন রাজন, মহানগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন ইমন। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।